নমস্কার বন্ধুরা, মানিসাগরে আপনাদের স্বাগত। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাকে উৎসাহিত করতে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, যাতে আরও বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যেতে পারে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
প্রবীণ নাগরিকদের জন্য 701 দিনের ফিক্সড ডিপোজিটের জন্য বার্ষিক 9.45% হারে আকর্ষণীয় সুদের হার দিচ্ছে এই ব্যাংক, যেখানে সাধারণ নাগরিকদের জন্য সুদের হার বার্ষিক 8.95%। Unity small finance bank limited নির্বাচিত মেয়াদের জন্য ফিক্সড ডিপোজিটের সুদের হার বাড়িয়েছে। এই হার 9 অক্টোবর 2023 থেকে 2 কোটি টাকার কম জমার জন্য প্রযোজ্য। এর সাথে প্রবীণ নাগরিকদের দেওয়া রিটার্নও বাড়বে। প্রবীণ নাগরিকদের জন্য বার্ষিক 9.5% এবং সাধারণ বিনিয়োগকারীদের জন্য 1001 দিনের জন্য বার্ষিক 9% হারে। এছাড়া 181 থেকে 201 দিন এবং 501 দিনের মেয়াদে ইউনিটি ব্যাংক সিনিয়র সিটিজেনদের জন্য বার্ষিক 9.25% এবং সাধারণ বিনিয়োগকারীদের জন্য 8.75% সুদ প্রদান করে থাকে। ব্যাংক নিয়মিত গ্রাহকদের জন্য এফডিতে 4.5% থেকে 9% পর্যন্ত সুদের হার অফার করে। একই সময়ে ব্যাংকটি বর্তমানে 7 দিন থেকে 10 বছরের মধ্যে ম্যাচুরিটি আমানতের ওপর বয়স্ক নাগরিকদের বার্ষিক 4.5 থেকে 9.5% সুদের হার অফার করে। ব্যাংক অফ বরোদা 3 বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদের জন্য ফিক্সড ডিপোজিটের হারে 50 বেসিস পয়েন্ট পর্যন্ত সুদের হার বাড়িয়েছে। এই হারগুলি 9 অক্টোবর 2023 থেকে 2 কোটি টাকার কম জমার জন্য প্রযোজ্য। এদিকে বেসরকারি ঋণদাতা ইয়েস ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংক 2 কোটি টাকার কম আমানতের জন্য নির্দিষ্ট মেয়াদে ফিক্সড ডিপোজিটের সুদের হার হ্রাস করেছে। ইন্ডাসইন্ড ব্যাংক এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধু ব্যাংকও অক্টোবর 2023 সালে তাদের এফডিতে সুদের হার সংশোধন করেছে।
এই ভিডিওটি পুরোপুরি এডুকেশনাল পারপাসে তৈরি। ফিক্সড ডিপোজিট করার পূর্বে ব্যাংকের নিজস্ব ওয়েবসাইট অথবা ব্যাংকের নিকটবর্তী শাখায় যোগাযোগ করুন।
ভিডিওটি সমস্ত দর্শকদের কাছে পৌঁছে দিতে লাইক এবং শেয়ার করুন। এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ফিরে আসছি অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং আরও সমৃদ্ধশালী হয়ে উঠুন। ধন্যবাদ।